বর্ষায় বিষধর সাপের কামড়ে মৃত্যুর হার কমাতে রংপুর বিভাগে সচেতনতা কার্যক্রম শুরু করেছে Wildlife and Snake Rescue Team in Bangladesh. কর্মসূচিতে প্রকৃতির ভারসাম্যের জন্য সাপের আবাসস্থল রক্ষার উপর গুরুত্বারোপ করা হয়। এছাড়া সাপের কামড়ের পর সঠিক চিকিৎসা ও দেশে অ্যান্টিভেনম তৈরিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন সংগঠকরা। এহসানুল হক সুমনের ভিডিও চিত্রে মেরিনা লাভলির রিপোর্ট।
রংপুর বিভাগে উদ্ধার হওয়া পদ্মগোখরা, খইয়া গোখরা, wolf krait, banded krait, common krait, black krait সহ বিষধর সাপ নিয়ে ক্যাম্পেইন শুরু করেছে Wildlife and Snake Rescue Team in Bangladesh. Rangpur Carmichael College প্রাঙ্গণে প্রকৃতির অবিচ্ছেদ্য অংশ সাপ হত্যা বন্ধ করা, সাপের কামড়ে জীবন বাঁচাতে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকদের সচেতন করা হয়।
জীবনের প্রথম এত সাপ দেখলাম আমি, সুন্দর লাগলো।
আমাদের ছেলেমেয়েরা এত বড় বড় সাপ দেখেনি, তাই আনা খুব উত্তম বা সুন্দর কাজ করছেন।
হচ্ছে সঙ্গিনী, ডারাস, অনেক কিছু সাপে দেখলাম।
সাপ যে শুধু আমাদের ক্ষতি করে এমন না, আমাদের হচ্ছে পরিবেশের যে জীববৈচিত্র্য সেটা রক্ষা করে।
সাপটাকে না মেরে এটাকে আমরা যদি ছেড়ে দিই তাহলে এটা আমাদের পরিবেশে অনেকটা ভালো ভূমিকা রাখবে।
ক্যাম্পেইনে লোকালয়ে সাপের উপদ্রব বাড়ার কারণ তুলে ধরেন Wildlife and Snake Rescue Team in বাংলাদেশের সংগঠকরা।
আমাদের মানুষদের কাজের জন্য সাপেদের আবাসস্থল ধ্বংস করতেছি, আর এই ধ্বংস করার ফলেই কিন্তু সাপেরা লোকালয়ে বেশি বেশি চলে আসতেছে। আবার অনেক সময় দেখা যায় যে বিভিন্ন রকম কারেন্ট জাল বা আরও যে জালগুলো রয়েছে মাছ শিকারের জন্য আমরা ফেলে রাখি, সে জায়গাগুলোতেও সাপ বেঁধে কিন্তু সাপ মারা পড়তেছে।
বিষধর সাপের দংশনের ১০০ মিনিটের মধ্যে চিকিৎসা শুরুর আহ্বান জানানো হয় ক্যাম্পেইনে।
আর দেশে অ্যান্টিভেনম তৈরির একটা ব্যবস্থা করে, সেক্ষেত্রে দেখা যাবে যে এই সংকটগুলো থাকবে না। তখন আমাদের দেশে যদি স্নেক বাইট হয়, রুগী মারা যাওয়ার চান্স অনেকটা কমে যাবে।
ক্যাম্পেইনে খাল বিল জলাশয়ে অবৈধ জালের ব্যবহার বন্ধের উপর গুরুত্বারোপ করে Wildlife and Snake Rescue Team in Bangladesh. Rangpur থেকে মেরিনা লাভলি, চ্যানেল I.